আমার শেখানো পদ্ধতি একবার বুঝে গেলে এরপর ট্রান্সলেশন নিজেই করা যাবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য কিছু ট্রান্সলেশন শেয়ার করছি। ট্রান্সলেশন কিন্তু ভবিষ্যতে রাইটিং লেখার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্কিল। ট্রান্সলেশন যত ভালো জানবে, স্পোকেন ইংলিশ বলো বা রাইটিং বলো, ততই ভালো পারবে। অর্থাৎ ইংলিশের কিন্তু একটা বেসিক স্কিল হলো ট্রান্সলেশন। তো চলো সেন্টেন্স শুরু করা যাক। ছোট ছোট সেন্টেন্স থেকে শুরু করে আমরা বড় বড় সেন্টেন্সে যাব। তা আজকে প্রথম সেন্টেন্স বা প্রথম পেজে তোমরা যেটা দেখছো সেটা কিন্তু পুরোটাই আছে। চলো প্রথম কোশ্চেন আছে, দেখো আমার একটি ভাই আছে। খেয়াল করবে হ্যাভ বা হ্যাজ কথার অর্থ কিন্তু আছে। এবার একটু জেনে নিই have have কোথায় বসে আর হ্যাজ কোথায় বসে। হ্যাভ বসে প্লুরাল সাবজেক্ট হলে, প্লুরাল সাবজেক্ট হলে বসবে তোমার have, R has বসবে সিঙ্গুলার সাবজেক্ট হলে। ঠিক আছে, সিঙ্গুলার সাবজেক্ট কথার অর্থ একটা বোঝালে, প্লুরাল কথার অর্থ একের বেশি বোঝালে। কিন্তু I are you এর ক্ষেত্রে সবসময় বসবে হ্যাভ। ব্যাস, এইটুকু বেসিক জানা থাকলে have R হ্যাজের সেন্টেন্স করতে কিন্তু ইজি হবে। প্রথম কোয়েশ্চেনে আসি, আমার একটি ভাই আছে। আমার আছে, আমার আছে বললে সবসময় I have, আমি বলেছি I are you এর পরে হ্যাভ বসবে। I have a brother. তোমার কি কোনো বোন আছে? Have you any sister? আমার কোনো ভাই বোন নেই। I have no brother and sister. এরপর আসি তার। তার একটি গাড়ি আছে। আমি বলেছিলাম সিঙ্গুলার থাকলে তার পাশে কি বসবে? হ্যাজ। তাহলে হি বা শি, হি হচ্ছে মেল মানে পুরুষ, আর শি হচ্ছে ওমেন বা ফিমেল, তার ক্ষেত্রে বসবে হ্যাজ, অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে হ্যাজ বসবে। He or she has a car. তাদের একটি বড় বাগান আছে। দে কি আছে? Plural subject. Plural subject বসলে সেখানে বসবে হ্যাভ. তাহলে they have a big garden. এটার চারটে পা আছে, অর্থাৎ এটা শব্দটা ব্যবহার করা হয় জড়বস্তুতেও আবার পশু পাখিদের ক্ষেত্রেও। ঠিক আছে, তো পশু পাখিদের ক্ষেত্রে ব্যবহার করা হলে সেক্ষেত্রে ইট বসবে এবং তার পাশে বসবে হ্যাজ। চলো নেক্সট পেজে যাওয়া যাক। আগেরটা আমরা শিখলাম কি have has কোথায় বসবে। এবার আমরা জান am, is, আর কোথায় বসে এবং এর ব্যবহার কি। অ্যাম is আর কথার বাংলা মানে হয়, অর্থাৎ হওয়া বা হয় বোঝালে তখন বসবে অ্যাম is আর, সেটা কখন? বর্তমান কাল বোঝালে, ঠিক আছে, অর্থাৎ এখন বোঝালে। যেমন সে হয় একজন টিচার। অ্যাম is আর কোথায় বসে একটু বলে দিই। অ্যাম আর is বসবে সিঙ্গুলারের ক্ষেত্রে, আর বসবে প্লুরালের ক্ষেত্রে, অর্থাৎ অনেকগুলো বোঝালে, ঠিক আছে, এটুকু ক্লিয়ার। সে হয় একজন শিক্ষক, he is a teacher. সে বলতে একজনকে বোঝানো হচ্ছে, ওই জন্য ইজ ব্যবহার করা হয়েছে, he is a teacher. এই হয় আমার বাড়ি, এই কথার অর্থ দিস. সিঙ্গুলারে এই বোঝালে, অর্থাৎ একটি বোঝালে তখন T H I S I S this ব্যবহার করা হয়। এই, এই হয় আমার বাড়ি বা এইটা আমার বাড়ি বোঝালে এখানে হবে this is my house. ওই হয় একটা ঘোড়া, ওই কথার অর্থ that, that is a horse. আমি একজন ছাত্রী, আই এর পরে সবসময় অ্যাম বসবে, অ্যাম কিন্তু শুধুই আই এর পরে বসবে। আরেকবার উল্লেখ করে দিলাম, আই এর পরে সবসময় অ্যাম বসবে, তাছাড়া বাকি সিঙ্গুলার প্লুরালে সবসময় is আর আর বসবে। I am a student. তারা হয় আমার প্রতিবেশী, তারা প্লুরাল অর্থাৎ দে মানে তারা, দে আর মাই নেইবার, তারা হয় আমার প্রতিবেশী। আমরা হই গায়ক, আমরা হলাম গায়ক। উই কথার অর্থ আমরা, আমরা মানে কি প্লুরাল, সেই কারণে বসেছে আর। We are singers, আমরা হই গায়ক। এইবার যাব আমরা থার্ড পেজে। তো আগের পেজগুলোতে have has R am is আর কোথায় বসে তার একটা ধারণা আমি তোমাদের দিয়েছি। এই পেজটায় কিছু have has R am is আরের ট্রান্সলেশনের মিক্সচার আছে। তো দেখো, ফার্স্টেরটা বলছে পিঁপড়ের ছটি পা আছে, the ant has six legs. একটা ছোট্ট জিনিস বলে দিই, have আর হ্যাজের ক্ষেত্রে কিন্তু এই পরেরটা দেখলে হবে না, আগের সাবজেক্ট দেখতে হবে। অল টাইম তোমাকে সাবজেক্ট দেখে হিসাব করতে হবে। অনেকের ক্ষেত্রেই এই ভুলটা করো তোমরা, যে তোমরা পরের অবজেক্ট দেখো, অবজেক্ট নয়, ইম্পর্টেন্ট is subject. তোমাকে দেখতে হবে সাবজেক্ট। সাবজেক্ট সিঙ্গুলার হলে হ্যাজ বসবে আর সাবজেক্ট প্লুরাল হলে হ্যাভ বসবে। সে ভীষণ বুদ্ধিমতী, বুদ্ধিমতী ইংরেজি ইন্টেলিজেন্ট। সে, she is, এখানে একটা ভেরি অ্যাড করতে পারো, আমি ভেরিটা লিখতে ভুলে গেছি, তো এটা কারেকশন আছে, she is very intelligent. পৃথিবী গোল, the earth is round. আমি বিপদে আছি, I am in trouble. আমার ভুল হয়ে গেছে, I am sorry. ছেলেটি বোকা, the boy is foolish. আমি তৈরি, I am ready. আমি স্টেশনের কাছে, I am near the station. তার একটা রুমাল আছে, he has a handkerchief. তোমার কোনো ধৈর্য নেই, you have no patience. তাদের একটা পোষা কুকুর আছে, they have a pet dog. তারা উপযুক্ত, দে আর এলিজিবল। লোকটি খুব নিষ্ঠুর, the man is cruel. আমাদের গাড়ি নেই, we have no car.